আপনাদের অন্তরের মধ্য দিয়ে যে স্বৈর শাসনের পতন হলো আমরা আপনাদেরকে বলবো এদেশকে আমাদের এদেশকে করে তোলার দায়িত্ব আমাদের ছাত্র যত্ন বুকে গুলি লালন করে তারা শহীদ হয়ে রক্ত জড়িয়ে এদেশটা আমাদের হাতে তুলে দিয়েছেন এদেশটাকে বৈষম্যহীন দেশে পরিণত করার জন্য শোষণ মুক্ত হিসেবে দেশকে গড়ে তোলার জন্য এই দেশটা আমাদের হাতে তুলে দিয়েছেন আমাদের বাংলাদেশের সকল মানুষকে কাজে কাজ দিয়ে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে সম্মানিত ভাই আমার আমরা বলতে চাই যে এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের কাছে কিছু ব্যাড ইনফরমেশন এসেছে কিছু খারাপ নিউজ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে আমরা দেখেছি পাঁচই আগস্টের রাত থেকেই লুটপাট শুরু হয়ে গিয়েছিল আবার চাঁদাবাজি শুরু হয়ে গেছিল আবার জোర్টাflow শুরু হয়ে গিয়েছিল আমরা স্পষ্ট করে বলতে চাই এই দহনদার ছাত্রবাদের বিরুদ্ধে আন্দোলন আমাদের ছড়িয়ে হয়েছে আমরা ছাত্রবাদের বিরুদ্ধে আন্দোলনে জয় হয়েছে শাসনের বিরুদ্ধে জয় হয়েছে নিপীড়নের বিরুদ্ধে জয় হয়েছে বাংলাদেশের মানুষ আর ছাত্রবাদের দেখতে চায় না

পুরো পৃথিবী বিবি তারুণ্যের জয় শুরু হয়েছে বাংলাদেশেও এই তারুণ্যের জয় আমরা অর্জন করেছি সুতরাং আগামী দিনে তরুণরাই বাংলাদেশকে শাসন করবে আগামী দিনে বাংলাদেশকে পরিচালনা করবে তরুণদের মাধ্যমে আগামী বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ তরুণদের মাধ্যমে আগামী বাংলাদেশ হবে শোষণ মুক্ত বাংলাদেশ ইসলামের বাংলাদেশ নেপাল বাংলাদেশ এজন্য আগামী দিনে তরুণ তরুণদের পক্ষে আপনি থেকে তরুণদের হাতকে শক্তিশালী করবেন তারা যেন সমাজের প্রত্যেকটা সেক্টরে এবং বাংলাদেশকে তারা যেন শাসন করতে পারে তারা যেন নেতৃত্বে জায়গায় যেতে পারে এই জন্য সবাইকে উদত্ত জানিয়ে আজকের এই সমাবেশে আপনারা এইখানে এসে কষ্ট করে এই প্রখর রত্নের মধ্যে আপনারা এই সমাবেশ এসেছেন এসে এই সমাবেশকে সফল করার জন্য আপনাদেরকে আমি আন্তরিক ভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের জন্য দোয়া করছি আল্লাহ রবীন্দ্র আপনাদের এই কষ্ট গুলো কবুল করে আবার আপনাদের সাথে দেখা হতে জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠায় জনগণের সরকার প্রতিষ্ঠায় আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ